আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আমরা যারা গার্মেন্টসে চাকরি করার জন্য উৎসাহ দেই, কাউকে বলি যে এর চেয়ে গার্মেন্টস ভালো। গার্মেন্টস কিভাবে ভালো হয়? একটা গার্মেন্টস তার নিজের স্বার্থের জন্যই তো বিজনেস করে, তাই না? সে তো অসহায়কে সাহায্য করার জন্য বিজনেস করে না, কারণ তার ওই চাকরির মধ্যে দেখা যায় অনেকে জীবন জীবিকা নির্বাহিত থাকে, তাই না? তো এখন একজন মানুষ যখন গার্মেন্টস ফ্যাক্টরি দিয়েছে, তার চিন্তা যে আমি এখান থেকে কত টাকা প্রফিট করব, আমি কর্মীদের দেব, নিজে খাবো, হ্যাঁ অনেকগুলো কর্মী আমার আন্ডারে কাজ করবে, সবাই বেতন দিতে হবে। তো তাকে দিয়ে আমি কত টাকা পাচ্ছি, কর্মীকে দিয়ে কত টাকা পাচ্ছি, সেটা হিসাব করে আমি আমার বিজনেস চালাবো। এখন আপনি ভালো কাজ জানেন না, ভালো বোঝেন না, গ্রাম থেকে চলে আসছেন, চাকরি করবেন, কিন্তু গিয়ে দেখলেন বেতন কম। এখন বর্তমান সময়ে ঢাকা শহরে থাকতে হলে কম হলেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করতে হয়। তো আমাদের দেশে কতজন নারী আছে যারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে? কতজন পুরুষ আছে? তো ওই আলু ভর্তা কোনো রকম একবেলা খাওয়া, কোনো রকম আদা পেটা খাওয়া, বা দেখা যায় লোন নিয়ে এভাবে সেভাবে মানে কোনো রকম চলে যাচ্ছে। বেশিরভাগই তো অবৈধ, আমাদের বাংলাদেশে বেশিরভাগ কাজই অবৈধ। একজন মাছ বিক্রেতা মাছটা পচে যাবে বলে ফরমালিন দেয়, কার্বাইড দেয়, ফরমা ফরমালিন দেয়, মাছে ফরমালিন দেয়, ফলে কার্বাইড দেয়। তো ওগুলা বেশি দিন বাঁচিয়ে রাখার জন্য। আর ওটা যখন মানুষ খায়, খাওয়ার পরে কি হয়? অসুখ হয়, নানা রকম সমস্যা হয়, কিডনির সমস্যা, এটা সেটা। এরপরে সে যায় ডাক্তারের কাছে, ডাক্তার এখান থেকে প্রফিট করে। তার মানে কি, সে ডাক্তারকে লাভবান বানাচ্ছে আপনাকে মেরে, ঠিক আছে? তো যা হোক, এভাবে করে দেশ চলছে, কিছু করার নাই। তো যেটা বলার জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে যে, যেসব মেয়েরা চাচ্ছেন যে আমি কিছু একটা করব, গ্রামে যারা থাকেন, শুরুতেই চিন্তা করেন অন্যের উপরে কিভাবে খাওয়া যায়। আমাদের বাঙালিদের একটা টেন্ডেন্সি, আমি নিজে ইনভেস্ট করব না, নিজে টাকা খরচ করব না, অন্যের ও আন্ডারে থেকে অন্যের মাথায় লবণ রেখে বড়াই খাবো। সে বড়াইটা কি স্বাদ হবে? অন্য তো খোটা দেবে, তাই না? তো অনেক মেয়েরাই আছে স্বাবলম্বী, চাইলে এক পাঁচ হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনতে পারে, চাইলে গ্রামে বসে শাকসবজি চাষ করতে পারে, চাইলে গ্রামে বসে হাঁস মুরগি পালতে পারে, অনেক কিছু সুযোগ সুবিধা পায়। কিন্তু তারপরও ঢাকায় এসে একটা গার্মেন্টসে চাকরি করে। তো তারা ক্যারেক্টারলেস হয়। গ্রামের মানুষ বলে ওই ঢাকায় গিয়ে কী করছে, দেখ বেটার সাথে কী করতেছে। অবশ্যই খারাপ, গার্মেন্টসে অনেক খারাপ কিছু হয় বলবে, কারণ পুরুষ মহিলা একসাথে থাকলে খারাপ কিছু হবেই, এটা কেউ আটকায় রাখতে পারবে না, তাই না? তো এরকম যারা আছেন যে চিন্তা করেন যে ঢাকায় গিয়ে গার্মেন্টস চাকরি করা ভালো, তাদেরকে বলি কখনোই ভালো না। গ্রামে থাকেন, গ্রামে বসে কাজ করেন, বিভিন্ন রকম কাজ, সবজি চাষ, হাঁস মুরগি পালন, অনেক কাজ, যেটা করে আপনি ওখানে বসে কোনো রকম থাকেন তাও ভালো। কিন্তু ঢাকায় এসে অনেক লাভবানের আশায় নিজের সর্বস্ব হারাবেন না। হ্যাঁ, একজন মেয়ে সেদিন দেখা যায় ঢাকায় এসে চাকরি করার জন্য, চাকরি করতে এসে সে একটা ফ্রেন্ডের বাসায় উঠলো। দুজন মেয়ে একসাথে থাকছে থাকছে হঠাৎ গার্মেন্টসে একটা ছেলের সাথে পরিচয়। তো ওই মেয়ের অবর্তমানে ওই ছেলে চলে আসলো ওই মেয়ের সাথে দেখা করতে। তো বললো বাসা আমি একা আছি, চলে আসো। ছোটো ম্যাচের মতো ভাড়া নিয়েছে, হোস্টেল সিস্টেম। তো ওখানে ভাড়া নিয়েছে। যখন একজন মানুষ বা প্রতিবেশী এসে দেখলো যে এই ঘরে একটা মেয়ে আর একটা ছেলে বসা কথা বলছে দরজা লাগিয়ে, নিশ্চয়ই এখানে নেগেটিভ কিছু আছে। এটা করে সবাই হইচই করলো, কেন তুমি পুরুষ মানুষ ঢুকাইছো, কেন তোমার এখানে কি অমুক তমুক কাকে আনছো, আমি তোমার ভাড়া দেবো না, বাড়িওয়ালা এসে রাগারাগি করলো শেষ পর্যায়ে। মানে এরকম করে শেষে কি একটা মান সম্মান নষ্ট। কোন মেয়ের মা বা কোন কোথায় বাড়ি তোমাদের, তোমাদের বলছো যে গার্মেন্টস চাকরি করে ভাড়া দিয়েছি, তাই তো ছেলেদের ঘরে ঢুকাইছো কেন, না না কথা। মেয়েটা ব্যাকুল হয়ে গেছে, বুঝতেই পারে নাই যে আসলে এমন একটা কিছু ঘটে যাবে। এখন মেয়েটা ওই মুহূর্তে বলছে বাসা ছাড়তে, কোথায় যাবে, কার কাছে যাবে, কে ঠাঁই দিবে? এখন এই মেয়েকে কে বিশেষ করে আমি করবো, আপনি করবেন, কেউ করবেন না, কারণ যেহেতু তার বাসায় পুরুষ মানুষ ধরা পড়েছে। এই জন্য মায়েদেরকে বলি যে আপনার মেয়েকে কোনো রকম বিয়ে দেওয়ার জন্য বড় করেন না। মেয়েটা তাড়াতাড়ি, মানে এই যে স্কুলে প্রতিদিন দেখি বোরখা পরে মেয়েরা যায়, বোরখা বা ছাড়া যায়, সারাক্ষণ তারা পড়ালেখা করছে, কোনোদিন একটা চাকরি করতে পারলে হইলো, যদি একটা বিপদে পড়ে চাকরি করতে পারবে। স্কুল কি চাকরি শেখায়? স্কুল শেখায় অক্ষর জ্ঞান, স্কুল শেখায় আপনাকে বিদ্যা, অক্ষর জ্ঞান, সেখানে কাজ শেখায় না। যাই হোক, এখন হলো যে আমরা যে এই চিন্তা করছি যে গার্মেন্টসে চাকরি করলেই ভালো কিছু হবে, সেটাও বরবাদ করতে হবে, সেটা মন থেকে সরাতে হবে। আর মেয়েদেরকে যারা পড়াশোনা করাচ্ছেন, কিছু একটা করবে কোনো দিন, জামাই ঘরে গিয়ে জামাই পালবে। আপনার মেয়েকে জামাই পালক নেয় নাই, কোনো শ্বশুরবাড়ি একটা মেয়েকে পালক নেয় না। তারা চায় দক্ষ একজন মেয়ে, যে সংসার সব সামলাতে পারবে, টাকা চাইলেও ইনকাম করতে পারবে, বাপের বাড়ি থেকে আনিয়ে দিতে পারবে, সেই মেয়েটা লক্ষ্মী বউ হবে। তো আপনার মেয়েটা লক্ষ্মী বউ বানানোর জন্য রাস্তায় হাঁটছে, সারাক্ষণ পড়ালেখা করছে, ছেলেদের সাথে হাবিজাবি করে করে শেষ হয়ে নিজের সর্বস্ব শেষ করে পড়ালেখা করছে। তো এদেরকে সাবধান। আর ঢাকায় কখনো কোনো মেয়েকে একা থাকতে দেবেন না। মেস ভাড়া করে বা সাবলেট ভাড়া নিয়ে একা কোনো মেয়েকে পড়াশোনার জন্যও পাঠাবেন না, চাকরির জন্যও পাঠাবেন না। সেই মেয়েটা ভালো থাকে না, ঠিক আছে? সেই একটা মেয়ে কখনো একা ভালো থাকে না, একটা ছেলেও ভালো থাকে না। কিন্তু ছেলেরা নষ্ট হলে জানে ছেলে জাতি নষ্ট, সমস্যা নেই, মানুষ মেনে নেয়। কিন্তু মেয়েদের নষ্ট হলে মেনে নেয় না, সমাজ তাদেরকে ধিক্কার দেয়। ভাবুন, আমার মেয়েটাকে আমি একা হোস্টেলে রাখলাম, পড়ালেখা করলো, কার সাথে কি ঘুরলো ফিরলো আমি তো কিছুই দেখলাম না। অবশ্যই খারাপ হবে, সেখানে খারাপ হওয়া অবশ্যই হবে, কারণ এটা খারাপ হওয়ার মতো, এখানে ভালো থাকার মতো জায়গা না। বাইরে যাবে, বন্ধু বান্ধবের সাথে চলবে, কখন কি কার পটে পড়ে যায়, কে কখন কি খাওয়ায়, কেউ একটা ঘুমের ওষুধ খাওয়ায়, একটা খারাপ কিছু করতে পারে, তাই না? তো একা মেয়েকে কখনোই ঢাকা পাঠাবেন না, একা মেয়েকে কখনোই হোস্টেলে রাখবেন না, একা মেয়েকে কখনোই চাকরির জন্য ঢাকা পাঠাবেন না। যেখানেই যা থাকুক মেয়ে ফ্যামিলির সাথে থাকবে। আপনার মেয়েকে আপনি ধরে রাখতে পারেন নাই বাসায়, আপনার টাকা পয়সা নাই, আপনি চাকরির জন্য একটা মেয়েকে একা ঢাকায় পাঠিয়ে দিলেন চাকরি করার জন্য, আপনি ব্যর্থ বাবা মা। তো সবার কাছে এই অনুরোধ থাকবে, বাবা মা ব্যর্থ হয়ে বাবা মা হবেন না। নিজে যদি সফল না হন, কোটিপতি না হন, তাহলে জন্ম দিবেন না বাচ্চা, সেটা আপনার জন্য পাপ হবে। কারণ ওই বাচ্চা খারাপ হলে, আপনি গরিব হলে ওই বাচ্চা খারাপ যত কাজ করবে সব পাপের ভাগই আপনাকে হতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে যে তুমি দক্ষ না হয় কেন বাবা বাবা মা হইলা, কেন সন্তান জন্ম দিলা। ওই সন্তান যত খারাপ কাজ করবে সব আপনার অ্যাকাউন্টে জমা হবে।
ঠিক আছে? বেহেশতে তো যেতে পারবেন না। এখন এক ফরজ আদায় করলেন বা আল্লাহ বলছে বিয়ে বিয়ে ফরজ, ফরজ আদায় করতে গিয়ে হাজারটা পাপ জমা করছেন আপনার সন্তানের জন্য, ফরজ কিন্তু পানিতে ভেসে যাবে। ঠিক আছে? আমাদের ফরজ কেন পানিতে ভেসে যায় মনে রাখবেন। তো আসুন সাবধান হই সবাই, সবাইকে সাবধান করি। বিয়েটা আসল না, জীবনের অনেক কিছু চাহিদা থাকবে, নিজেকে কন্ট্রোলে রাখতে হবে, ভালো থাকতে হবে, সমাজকে সুন্দর রাখতে হবে, নিজেকে স্বাবলম্বী হতে হবে। ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ।